এই বাড়িতে দেখুন চার জেনারেশন রয়েছে। এটা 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 আজ থেকে বোধহয় একশো বছর আগের কিন্তু যে গদাগুলো রয়েছে দেখো, এই গদা দিয়ে কিন্তু তখনকার সময় ব্যায়াম করতো।
এটা জেঠু, এটা তার বাবা দাদু, ওটা তার বাবা মানে।
একটা আশ্চর্য জিনিস দেখাই, এটা দেখলে আমি উপরে উঠে দেখে বুঝতে পারিনি এটা কি দিয়ে তৈরি হয়েছে। আমি অরুন্ধতী পার্ট থ্রি কেন হয় বলছি, এই যে ওপরতলা চলো, ওপরতলা দেখাচ্ছি, দেখো কত সুন্দর জায়গায় ফটো উঠবে। আর কত নাও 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 ঠিক করে ধরো। ওরে বাবা রে, পালিয়ে গেল তো মা। এখানে একটা আশ্চর্য জিনিস দেখো, এই দরজাটা খুললেই কিন্তু একটা দারুণ প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখতে পাবে। দেখো আগে রাজবাড়ির মতন যেরকম থাকতো রাজাদের বাড়িতে, ওই দিকে ওই খোপ, ওদিক দিয়ে ওই খোপ। আমি চলে এসেছি আজকে একশো পঞ্চাশ বছর পুরনো এক বাড়ি, যেটার ভেতরটা দেখার মতন এবং সেটা এত সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে, সেটাই আমি দেখাবো। চলুন, একটা আশ্চর্য জিনিস দেখাই, এটা দেখলে আমি উপরে উঠে দেখে বুঝতে পারিনি এটা কি দিয়ে তৈরি হয়েছে। এটা কি দিয়ে তৈরি হয়েছে বলো একটু।
এটা এই পুকুরের মাছের আঁশ দিয়ে তৈরি হয়েছে, একটা বড় বাইশ কিলো মাছের আঁশ।
এইটা এইটা দেখাও তুমি, হ্যাঁ তুমি বলো
ওটা ওটা মানে মাছের আঁশটা শুকনো করে দিয়ে সেটা সুতো দিয়ে সেলাই করে করে আমার ঠাকুমা বানিয়েছে, ঠাকুমা বানিয়েছে নব্বই বছর আগে।
কে করেছে? ঠাকুমা। আজ থেকে পঁচাশি থেকে নব্বই বছর আগের, পঁচাশি থেকে নব্বই বছর আগে মাছের আঁশ দিয়ে কিন্তু এই পুরো ডিজাইন, এই যে ফুলদানির মতন পুরো তৈরি করা, এটা কিন্তু মাছের আঁশ দিয়ে তৈরি, পুরো কালারটা ন্যাচারাল কালার। আর এগুলো এগুলো কি ওই হাতে সব ঠাকুমার হাতে তৈরি, সব সুতোর কাজের।
সব ঠাকুমা, ঠাকুমার হাতের কাজ, সুতোর কাজ। ঠাকুমার নাম ছিল যে সতবা।
চলুন অরুন্ধতী পার্ট টু থেকে পার্ট থ্রি করা যাবে এই বাড়ির পুরোটা যদি দেখাই, চলুন ভেতরে দেখাবো। ছাদের সিস্টেম গুলো দেখুন কি সুন্দর, পুরো ছাদের দোতলা, একশো পঞ্চাশ বছর পুরনো কিন্তু বাড়ি। এই বাড়িতে দেখুন চার জেনারেশন রয়েছে। এটা এটা এটা
এটা জেঠু, এটা তার বাবা দাদু, ওটা তার বাবা মানে দাদুর বাবা, ওটা ওনার বাবা, না ঠাকুরদার, ইনি ঠাকুরদা, ওনার বাবা উনি, তার বাবা উনি।
তারপরে মানে ঠাকুর ঠাকুর দাদা নাকি? আচ্ছা আচ্ছা, চার জেনারেশন কিন্তু এখানে দেখা যাচ্ছে কিন্তু এই বাড়িতে এলে কিন্তু, ঠিক আছে। আর বাড়িতে মনে হচ্ছে বা মোটামুটি হরর ফিল্মের কিন্তু শুটিং করা যাবে কিন্তু, এত সুন্দর বাড়ি, এটা পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো। অরুন্ধতী টু করা যাবে একদম অনায়াসে, ঠিক আছে, থ্রি করা যাবে আর কি। আজ থেকে পরে একশো বছর আগের কিন্তু যে গদাগুলো রয়েছে দেখো, এই গদা দিয়ে কিন্তু তখনকার সময় ব্যায়াম করতো এই বাড়ির লোক। আমি নিজেও তুলতে পারছি না, মানে তখন তাহলে কত শক্তিশালী ছিল তাদের মধ্যে, যেগুলো করে করে ব্যায়াম করে না, ওই ব্যায়াম। এখানে দুটো আছে কিন্তু এরকম দেখো, দুটো দু দুটো রয়েছে এরকম, আরো ছিল হয়তো। তো গোলা ভরা ধান আর ইয়ে থাকে গ্রামের মানুষদের, এটা হচ্ছে তাদের ওই চাষবাসে ধান এইসব থাকে আর কি এই ঘরে। আর একটা দারুণ জিনিস যেটা দেখাই, পুরো বুলবুলিয়া ঘরের মতন কিন্তু, ওইটা আমার মেয়েকে দেখো, মেয়ে ছুটে ছুটে আসছে, পুরো বুলবুলিয়া ঘর কিন্তু। হ্যাঁ মানে অরুন্ধতির পার্ট থ্রি করা যাবে কিন্তু পুরো। দেখো পুরো সিস্টেম গুলো দেখো, উপরে উপরে গুলো দেখো, এই ছাদগুলো দেখো, উপরে ছাদে আমি নিয়ে যাবো দেখাবো। এইটা কিন্তু ডাইনিং রুম, এখানে বসে বেশ খাওয়া দাওয়া করলাম আমরা। এইখানের সব থেকে আশ্চর্য জিনিস দেখো, উপরে কিন্তু দেখো পেঁয়াজ রসুন এগুলো কিন্তু ঝুলছে। এটার উদ্দেশ্য হচ্ছে, আমিও কিন্তু প্রথমে এসে অবাক হয়ে গেছিলাম যে এটা কেন করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে এনারা বাড়িতে পেঁয়াজ আর রসুন এগুলো চাষ করেন এবং বছরে একবারই করেন, তারপরে কি করে এনারা এইভাবে বেঁধে রাখেন এগুলোকে, এবং বেঁধে রাখার ফলে এগুলো ভালো থাকে সারা বছর এমনি নিচে থাকার থেকে, যার কারণে কিন্তু ওনারা এইভাবে কিন্তু বেঁধে রেখেছে বেশ সুন্দরভাবে। এটা কিন্তু ইউনিক লাগলো আমার, এবং আমারও নতুনত্ব জানা কিন্তু এটা। এখানে একটা আশ্চর্য জিনিস দেখো, এই দরজাটা খুললেই কিন্তু একটা দারুণ প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখতে পাবে। এটা তখনকার সময় ছিল যে বাড়ির দরজা খোলা হবে এবং উঠোন থেকে কিন্তু পুকুর, এবং এই পুকুরে কিন্তু মাছ ধরেছি, এবং সেটা আমি ভিডিওতে দেখাবো। আমরা মাছ ধরেছি একটু আগেই, এখনো মাছ ধরা চলছে। এইটা কিন্তু পুরো পুকুর এবং পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো, আমি উপরে উঠিয়ে দেখাবো উপরতলা থেকে, উপরের পজিশনটা কতটা বড় জায়গা এবং কিরকম কি জায়গা সেটা সমস্ত দেখাবো।
আমি অরুন্ধতির পার্ট থ্রি কেন হয় বলছি, এই যে ওপরতলায় চলো, ওপরতলা দেখাচ্ছি। দেখো কত সুন্দর এই জায়গায় ফটো উঠবে আর কত সুন্দর পরিবেশটা ওপরতলার, দারুন দারুন। এটা কিন্তু ঠাকুর ঘর, একবার দেখিয়ে দিই ঠাকুর ঘর। এটা আমাদের কিন্তু ঠাকুর ঘর এবং ওপরতলা দেখো, এই ওপর তার উপরেও কিন্তু তলা রয়েছে, ওপরতলা দেখো। এবারে ঠাকুরটা দেখো, এটা কিন্তু ঠাকুর ঘর। চলো কিয়ান, এবার তোমাদের এই সেই ওপরতলায় চলে যাবো। হুম, এইটা ওপরতলা কিন্তু, ঠিক আছে। ওপরতলা একটা বাম্পার রুমের যে ভিউ আছে সেটা দেখাই। এটা আরেকটা রুম, উপরে দেখো সেই সেম সিস্টেম কিন্তু। এবং যেটা সব থেকে ভালো বর্ষাকালে বা সকালবেলা শীতকালে যেটা এখানে বসে কিন্তু ওই বেলকনিতে উপভোগ করা যাবে দুর্দান্ত। খাটিয়া পাতা থেকে শুরু করে সুন্দর এই ভিউটা কিন্তু দেখার মতন, এই বেলকনিটা কিন্তু দেখার মতন। এদিক দিয়ে যেটা বলছিলাম ফটোশুট করার দুর্দান্ত জায়গা, যেটা হচ্ছে এইটা। দেখো আগে রাজবাড়ির মতন যেরকম থাকতো রাজাদের বাড়িতে, ওই দিক দিয়ে ওই খোপ, ওদিক দিয়ে ওই খোপ, এরকম করে কিন্তু চারিদিক। আর সব থেকে আশ্চর্য জিনিস, এই গ্রামে এলে কিন্তু এদের কোনো বাউন্ডারি নেই, কোনো বেড়া নেই, কিছু নেই। বেড়া দেবে কি, কত ফাঁকা ফাঁকা জায়গা। এইখানটা কিন্তু দুর্দান্ত, এখানে বেশ ফটোশুট করা যাবে, অসম কিন্তু। এই এই পোর্শনটা কিন্তু দেখার মতন। আমরা এখন তিনতলায় উঠবো। উনিশশো মানে দেড়শো বছর আগেকার বাড়ির তিনতলা, তিনতলাটা কিরকম সেটাও দেখাবো তোমাদেরকে। আসো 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 কিয়ান, তিনতলায় উঠবো আমরা। তিনতলা, এটা একটু খাড়া। এখানে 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 ওরা উঠুক, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। দেখো এই দরজা খোলাটা দেখো, দরজা খোলার সিস্টেম দেখো, আগে আগে এরকম ছিল, এটা এরকম ছিল, এর দিয়ে ফেলতে হবে, দিয়ে এরকম করে খুলে বুলবুলাইয়াতে ঢুকে গেলাম কিন্তু। দেখো কত পুরনো বাড়ি। এবার আমরা ওখান থেকে ফটোশুট করবো, ওই জন্য এই ভেতরটা এলাম। এই পুরো জায়গাটা দেখাও ওদিক দিয়ে, আগেকার কত পুরনো, একশো পঞ্চাশ বছর পুরনো কিন্তু বাড়ি ঘর। উঠে যাচ্ছে তিনতলায়, ভীষণ কিন্তু গরম বাবা। এদিকে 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 একটা জিনিস দেখো সূর্য, এদিকে দেখাও, ওই যে অ্যান্টিনা দেখো, সে বহু পুরনো অ্যান্টিনা এখনো রয়েছে। আগে মনে করতো তো এদিক দিয়ে ওদিক সরাও, ওদিক দিয়ে ওদিক সরাও, নাহলে লাইনটা আসছে না, ওরকম অ্যান্টিনা কিন্তু এখনো রয়েছে এখানে কিন্তু পুরনো ছাদে। আর এখান থেকে পুরো ভিউটা কিন্তু দুর্দান্ত। তুমি কি করো, কি করো এখান থেকে, কিরকম করো, কি কি দেখাচ্ছ? ওখানে আরেকটা অ্যান্টিনা নাকি, এটা কি আছে? ল্যান্ডলাইনের, ল্যান্ডলাইনের একটা ল্যান্ডলাইনের কিন্তু অ্যান্টিনা রয়েছে ওইদিকেও দেখো। আর কিয়ান বলছে ওর এদিক দিয়ে যতটা চোখ যায় অতটাই ওদের নাকি জায়গা, ঠিক আছে? কি কিয়ান সত্যি? কিয়ান বলছে যতদূর চোখ যাচ্ছে অতটাই ওদের জায়গা নাকি। গাছে বাতাবিও ঝুলছে দেখো, দুর্দান্ত মাছ ধরেছিলাম একটু আগে, মাছ ধরেছিলাম যে এই পুকুরটাতে। কি দুর্দান্ত পরিবেশ দেখুন এই জায়গাটা। আমার মেয়ে কিন্তু দমকা খেলছে এখানে, ভালো লাগছে মামা? কিন্তু এত গরম তোমার, গরম লাগছে না তোমার? থেকে যেটা গ্রামে আসলে সবসময় দেখা যায় বেশিরভাগ বাড়িতে, যেটা হচ্ছে গোয়াল ঘর। গোয়াল ঘর তো আছে, তার সাথে কিন্তু এই পাশে কিন্তু ওই পাশে মানে ধানগুলো রাখা হয়। আর যেটা দেখা বলছিলাম আসছিলাম, সেটা হচ্ছে দেখো গরুর গাড়ি। এই যে তখনকার সময় আমরা আগে প্রচুর গরুর গাড়ি দেখতাম, এরকম দেখো এখানে একটা গরুর গাড়ি দেখো, পুরো গরুর গাড়ি কিন্তু এখানে রয়েছে।
দুর্দান্ত জায়গায় কিন্তু ঘুরে এলাম এই রুচিরাদির বাড়িতে। দারুণ মনোরম পরিবেশ। সব থেকে মজার ব্যাপার হলো এখানে এখানে কিন্তু কোনো টাওয়ার থাকে না, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। একদিন দুদিনের জন্য এলে একদম নিশ্চিন্তে কিন্তু আপনি এখানে কাটাতে পারবেন। এটারও ভালো তেজ আছে বেশ, দেখো দেখেছো কিয়ান কত মাছ ধরে নিয়েছি দেখো। তুমি ধরবে? আসো আসো আসো, রাখবে যাও। ও তুমি স্নান করে নিয়েছো? আবার একটা হলো ব্যাক টু ব্যাক।